সিরাজ ভাই কত নিল ভাই?
সাতচল্লিশশো টাকা ভাই।
সাতচল্লিশশো টাকা।
পানির দাম ভাই, পানির দাম। পঁচিশশো পঁচিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
আলাম গরু আইছে, আলাম গরু। ও বালতি।
মেঘলার আসবেন আর এক ইলিশ মাছের খেলা দেখবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বড় বড় রিটা, তারপর পাঙ্গাস ইলিশ। আর দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাটে কিন্তু এখন বিপুল পরিমাণে পদ্মার ইলিশ পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা হচ্ছে পদ্মার ইলিশ সস্তায় কিনতে চান তারা কিন্তু এখনই চলে আসতে পারেন, কারণ এখানে কিন্তু বড় বড় সাইজের, মাঝারি সাইজের, ছোট সাইজের সব ধরনের ইলিশ কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আর সেই সাথে কিন্তু পদ্মা নদীর বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু এখন বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা সস্তায় কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। আর মেঘুলা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল সাড়ে ছয়টা থেকে আর কি এই সাড়ে সাতটা পর্যন্ত আর কি পদ্মার টাটকা মাছগুলো পাওয়া যায়। তো এরপরে আসলে কিন্তু আপনারা এরকম মাছগুলো পাবেন না। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সরাসরি বললেই হবে যে ঢাকা দোহারের মেঘুলা ঘাটে যাব, তাহলে কিন্তু চলে আসতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলেন সরাসরি মূল ভিডিও শুরু করি। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন।
আঠারোশো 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 টাকা, আঠারোশো টাকা,
আঠারোশো টাকা একদম পদ্মার টাটকা ইলিশ,
আঠারোশো টাকা, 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 আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, একদম পনেরো তিন, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা টান দেন।
দুই কেজির মতো হবে দর্শক এখানে। এই যে এবার বড় গোলা দেখেন,
আগত এই ঘোড়া পাতা হালেম কত?
একদমই দেখার মতো বড় বড় ইলিশ।
আয় পঁচিশশো, আয় পঁচিশশো, সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আঠাইশশো, আড়াইশো, আড়াইশো, আড়াই উনত্রিশ, আয় বত্রিশশো টাকা, বত্রিশ, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, ছত্রিশশো, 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 ছত্রিশ, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশ, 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 আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, একদম পনেরো তিন, আটত্রিশশো টাকা টান দেন, পঁয়ত্রিশশো
তেত্রিশশো, পঁয়ত্রিশশো। হালিম ভাই ছত্রিশশো টাকা। এটা হচ্ছে দর্শক আড়াই কেজি হবে। বলবেন বয়ত্রিশ হাফ, আটত্রিশশো টাকা বয়ত্রিশ হাফ। মামা কি অবস্থা মামা?
কত মামা? পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, আইন ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ,
তাজা ইলিশ ভাই, তাজা পদ্মার তাজা ইলিশ।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার এক, একত্রিশ একত্রিশ বত্রিশ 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 তেত্রিশশো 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 একজন করে তেত্রিশ তেত্রিশ
ঘরের তাজা। অনেক লোকজন চলে আসছে দেখেন। তেত্রিশশো টাকা দর্শক, এখানে প্রায় তিন কেজির মতো মাছ আছে।
তেত্রিশ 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 তেত্রিশশো টাকা মামা চৌত্রিশ তেত্রিশশো তাজার করে তাজা তেত্রিশ হ্যাঁ চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো
হালিম মামা চৌত্রিশ,
মরি মরি আমি মরি।
পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
বড় ব্যাপারই দি হালিম ভাই, হালিম ভাইরে ফেল করে লায়।
নে গালে মেনে গনি লাগে
কাসেম ভাই কইব কইব বাপ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
মামা কোথায় থেকে আসছেন আপনি? মামা
আমার ঢাকাতে
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশ পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা।
ঢাকাতে না? ঢাকার ব্যাপারই নতুন আইছে। দেও হালিম ভাইরে, হালিম ভাইরে দেও।
সুট একটা কে
এই যে দেন মামা, মামা অন্য হানি দেন দেন গা কীরকম ভাই।
হ্যাঁ জাইটকা রাখো
গুষ্টি মারি যা।
মামা ভালো লোক। কত মুরব্বী এটি? চার হাজার একশো। কোন বাজার যাইবো? ফলের বাজার না? মামা কত দেয় নিলেন এই কটা? কত? নয়শো না?
উনত্রিশশো উনত্রিশশো টাকা এক দেওয়ার পরে তিন তিন টান দেন।
ও তাজা ভাই একবারে উনত্রিশশো টাকা না?
এটা দিয়ে শেষ করলে
বাচ্চা আছে, তারপর ইলিশ আছে, উনত্রিশশো টাকা।
আর পনেরোশো টাকা,
ঘাওড়া আছে
ষোলোশো, সতেরোশো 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 টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো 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 টাকা,
আঠারোশো না? আঠারোশো টাকা,
আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো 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 উনিশশো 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 টাকা এক দুই পনেরো তিন দুই হাজার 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 টাকা এক দুই পনেরো তিন দুই হাজার।
আঠারোশো। মিঠু ভাই ডাক নি, মিঠু ভাই উনিশশো। সিরাজ ভাই ডাক উনিশশো। দুই হাজার টাকা তিন।
মাছ আগে থাকতে দিলেন না মুরব্বী।
মুরব্বী দুই হাজার টাকা দিয়ে কিনলো।
কালকে তোমার অনেকক্ষণ ই করছো তোমার এই মাছ এই মাছ তেরোশো টাকা বেশি।
কত মামা এই কটা? চব্বিশশো না? ওই কৃষ্ণ কি আইছে মাশাআল্লাহ দেখেন পদ্মার বড় বড় ইলিশ আসছে একসাথে অনেকগুলা, চার পিস।
ছয় হাজার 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 টাকা, ছয় হাজার টাকা।
এই অনেক লোকজন চলে আসছে কেনার জন্য।
এই করবো সিরাজ, এই ছয় হাজার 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 ব্যক্তি ছয় হাজার ব্যক্তি ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো।
এই চার পিস মাছ হচ্ছে দর্শক, এই তিন কেজি দুইশো গ্রাম হবে। ব্যাগটি চার পিস ছয় হাজার পাঁচশো টাকা। কার ডাক মামা?
এটা গ্যারান্টি হইঙ্গে দেন, গ্যারান্টি হইঙ্গে দেন মামা। ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয়শো ছয়শো ছয় হাজার ছয়শো।
এটা পদ্মার।
তুই তুই একশো মানে কি করব তোকে?
বড় মাছ একশো টাকা দুইশো দিই।
মানে সাত হাজার সাত হাজার তুই তুই আবার একশো ঘোষ।
আপনি পাঁচশো
সাত হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার
না না বড় মাছ ঠিক আছে, ভাই রং বেরঙের খেলা দেখবেন, ইলিশ মাছের খেলা দেখবেন এখানে।
কত?
জমছে না?
মেঘুলা আর আসবেন আর এক ইলিশ মাছের খেলা দেখবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই কি হাজার ষোলো ষোলোশো
এই দেখেন ইলিশ মাছের খেলা দেখাবো আমরা আজকে।
দেখলাম
ষোলোশো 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 ষোলোশো
উনচল্লিশশো টাকা। ও তিন টাকা, তিন টাকা কাকা।
গাড়ি বের কইছে কেনা? ঘাটে গাড়ি বের কইছে কেনা?
ষোলোশো। আরে মেয়ে রাখতে দেন
দেখবার আইছি।
কি খাওয়ামু?
ষোলোশো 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 সতেরোশো সতেরোশো
টিভিতে তো দেখলাম এত বড় বড়, এখন তো এত ছোট ছোট।
এটা সিগারেট খাওয়াই, এই সিগারেট খান।
সতেরোশো সতেরোশো সতেরো সতেরো আর অনেক আর অনেক আর অনেক আর অনেক অনেক উনিশশো মামা উনিশশো
এই যে মামার দেন নাই টিভিতে
টিভিতে এত বড় বড় দেখছিলাম।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার।
দুই হাজার না
এই এই যে পদ্মা নদীর গেরানিং গেলেন সাদি আলাদা।
গেরানো নিবেন।
দুই হাজার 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 কত মাম্মা? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার। মাছ গেরানিং গেলেন মিয়া, স্বাদের মাছ। দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশ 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 কথা ঠিক আছে।
আমি ইজ্জত রাখছি, আমি ইজ্জত রাখছিলাম গেলাম।
বাইশ রাখুম না রাখুম না রাখুম না। বাইশ বাইশ তেইশ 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 মামা রাখুম না। তেইশ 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 চব্বিশশো টাকা এলার কাকে? চব্বিশশো আপনার না, চব্বিশ চব্বিশ চব্বিশশো টাকা দেন।
চব্বিশশো টাকা গেল না?
কত কত গেল? তেইশ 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 তেইশ। এই যে মামা, এই মামা, তেইশ তেইশ তেইশ। কিরে মামা ভালো আছিস নি? দেড়শো দেড়শো দেড়শো। একটা একটা দাম এক হাজার টাকা মামা।
তেইশশো টাকা না মামা? একটা দামে এক হাজার।
মামার কাছে ফ্রি কত?
এ ফিরতে গেছে একবারে।
তেইশ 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 চব্বিশ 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 চব্বিশ। এটা দেখছেন, এটা ফেরি কত? চব্বিশশো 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 চব্বিশ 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 চব্বিশশো মামা পঁচিশ টাকা হরবো।
চব্বিশশো টাকা না?
ইলশা রাখি কত?
এটা খোরা কি?
কত?
চলে গেল, যারা খাইবেন খাইয়া রাখেন। পঁয়ত্রিশ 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 টাকা চকের না হলে নেবেন না। পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ চকে, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো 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 এই
চকে বিলের মাছ না? এটা এটা ধরে দেখেন একটু। এই দেখেন তাজা তাজা একদম বেসালের, আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের বেসালের মাছ
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা তিন
পঁয়ত্রিশশো টাকা।
ছয় হাজার, ছয় হাজার ডাক দেন। আজ ছয় হাজার, আজ ছয় হাজার,
পাঙ্গাস আসছে দর্শক বড় বড়, ছয় হাজার টাকা ডাক ধরা হয়েছে।
ছয় হাজার টাকা, আজ ছয় হাজার, আজ ছয় হাজার, ছয় হাজার,
এই দেখেন এইদিকে আরো আসছে, দেখাই। এই দেখেন বড় বড় রিটা, তারপর পাঙ্গাস ইলিশ। আর
সাত হাজার, সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা।
আর এই যে এই সাইডেও দেখেন বড় বড় পাঙ্গাস।
সাত হাজার পাঁচশো।
এখন কিন্তু মাছ বিপুল পরিমাণে এখানে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন।
দুই আড়াই আট হাজার টাকা এক, আট হাজার টাকা দুই, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার এক দুই আড়াই আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার এক দুই আড়াই আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আয় আট হাজার, আয় আট হাজার, আট হাজার, আট হাজার এক দুই আড়াই টান দেন
আট হাজার না আট হাজার টাকা। হালিম ভাই পাইলো না? এই দেখেন এই যে আরেকটা আছে।
মামা এটা কত? এটা কত হয়েছে?
আট হাজার, আট হাজার।
আয় আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আয় আট হাজার, আয় আট হাজার, আট হাজার টাকা এক নম্বর মাছ, আট হাজার, আট হাজার টাকা, আয় আট
তাজা মাছ একদম পদ্মার।
আট হাজার, আট হাজার পাঁচশো টাকা, আয় আট হাজার পাঁচশো।
এই দেখেন ইলিশ নামানো হচ্ছে,
আট হাজার পাঁচশো টাকা, আয় আট হাজার পাঁচশো,
পদ্মার ইলিশ এই ইলিশগুলো এখন নামানো হবে।
আয় আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
সব এগুলো পদ্মা নদীর মাছ, রাত্রেবেলা ধরছে, সকাল সকাল এখন নিলামে বিক্রি করার জন্য নিয়ে আসছে।
আয় আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আয় আট হাজার পাঁচশো টাকা এক হাজার, আয় নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার টাকা, আয় নয় হাজার টাকা, আয় নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার এক দুই আড়াই নয় হাজার টাকা এক, নয় হাজার টাকা দুই, আয় নয় হাজার টাকা, আয় নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার এক দুই আড়াই নয় হাজার টাকা, আয় নয় হাজার টাকা, আয় নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার এক দুই আড়াই নয় হাজার টাকা, আয় নয় হাজার টাকা, আয় নয় হাজার টাকা এক, আয় নয় হাজার টাকা দুই, আয় নয় হাজার টাকা, আয় নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার টাকা টান দেন,
টান দেন নয় হাজার।
দাগটা মনে রাখবেন, হ্যাঁ ওটা হচ্ছে আট হাজার, এটা হচ্ছে নয় হাজার, হ্যাঁ পাঁচশো টাকা দাগ।
ভালো আছিল বাবা।
ও ভাই সাত হাজার মাছ পনেরোশো,
তেরোশো, পনেরোশো, ষোলোশো, আঠারোশো দে, আঠারোশো, আঠারোশো দে, আঠারোশো দে, আঠারোশো দে,
আঠারোশো,
হ্যাঁ উনিশশো,
উনিশ, পাঁচশো দুই হাজার, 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 এটা গ্যারান হইয়া দেন মামা, গ্যারানটা হইয়া দেন।
তাজা মামা, একবার তাজা।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই একুশশো, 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 একুশশো। আপনি তলা বলছেন বাইশ, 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 বাইশশো টাকা মামা। তেইশ, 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 ওই কথা কই না, তেইশ, তেইশ। জমিন কিনবেন, খারিজ করে নেবেন, পুলিশ প্রশাসন কে যাবে। তেইশ, তেইশ, চব্বিশ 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 দমন যাবো না আজকে।
খারিজ করে তারপরে নিয়ে।
চব্বিশ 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 পঁচিশ মামা চব্বিশ চব্বিশ বড় তেইশ বড় চব্বিশশো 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 চব্বিশ গেরানুন গেদেন মামা চব্বিশশো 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 চব্বিশ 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 পঁচিশ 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 ছাব্বিশ মামা পঁচিশশো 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 টাকা দেন মামা।
তেইশ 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 কাকু মাছ মাছ কাকু। আসসালামু আলাইকুম ভাই।
দুই হাজার দুই দুই হাজার টাকা আয় দুই হাজার আয় দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা আয় দুই হাজার
পঁচিশশো মিঠু আমি নিমু, বিশ্বাস আস না তুই। আর একশো
নেন মেয়ে, জায়গা তো চারশো বিশ উড়াইলাম আমি, বিট্টো দিয়ে দিছিলেন মেয়ে,
আয় দুই হাজার আয় দুই হাজার দুই হাজার
হ্যাঁ
ওটা চারশো বিশে বাদ দিলাম আমি পঁচিশশো
আয় কত কত?
আয় দুই হাজার হাজার দুই হাজার এক দুই
পঁচিশশো। পঁচিশশো আমার না সাতাশশো
সাতাইশশো দেন।
আড়াই দুই হাজার টাকা এক দুই হাজার টাকা দুই আয় দুই হাজার
টাকা, সাতাশশো, সাতাশশো টাকা। এই রিডা গেল সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো,
হে হে তাজা রিটা, একদম তাজা।
দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা এক আয় দুই হাজার টাকা দুই
সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা,
সাতাশশো,
হাজার দুই হাজার দুই হাজার টাকা
সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা,
এটা কত? পনেরোশো পনেরোশো নি আয় পনেরোশো আয় পনেরোশো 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 পনেরোশো
আড়াইশো টাকা।
আয়
আড়াইশো। এই যে রিডা গেল, এই রিডা গেল, আড়াইশো টাকা,
এই যে রিডা, এই যে এই যে পদ্মার রিডা,
আয় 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 সতেরোশো আঠারোশো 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 আঠারো উনিশশো উনিশশো আয় দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা আয় দুই হাজার দুই হাজার
আড়াইশো, আড়াইশো টাকা, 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 উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো,
আয় দুই হাজার আয়
রিডা রিডা পদ্মার রিডা।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, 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 তিন হাজার, এক দুই আড়াই পৌনে তিন, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন ভাই রসিটা খোলাই দে।
হাজার এক দুই হাজার টাকা দুই হাজার টাকা আয় দুই হাজার আয় দুই হাজার আয় দুই হাজার টাকা না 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 আয় সাতশো টাকা আয় সাতশো নয়শো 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 টাকা আয় নয়শো টাকা নয়শো নয়শো নয়শো
তিন হাজার টাকা বিক্রি হলো।
আটশো হাজার
ফেল ফেল
বড় বড় ইলিশ আসছে। আবার এদিকে দেখেন দুইটা বাঘের আসছে আজকে বড় বড়।
কত না
আটশো হাজার। আরে বেটা পয় নতুন
আর থ নতুন যাইলে পুরান যাইলে কয় বইব, নতুন যাইলে যাইলে কি শিখছে না ঠিক আইসাও তোমরা নতুন যাইলে
আট হাজার গেল তিনটা না?
কত কত? পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার গ্যারান্টি হয়ে গেলেন সোহেল ভাই।
রাগ করেন না ভাই, এই বোঝা ডাকবেন।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
দেখবেন না খালি দেখছেন অবস্থা,
কালকে থেকে আরো ভাত নিয়ে আইবো,
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ
বাদ নেবেন খালি খাইবেন রান্না খাইবেন।
গেরান উল্টা খেয়ে লাগবে।
হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক গুরু দাঁড়ালেন ভাই সিরাজ ভাই।
পাঁচশো পাঁচশো
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার দ্বীপ ছাড়া পদ্মা নদী পাঁচ
পাঁচ হাজার পাঁচশো।
মাছ মেয়ে বিট না বললে মাছ ডাকবার মন চাই না জীবনও না।
হাজার পাঁচশো পাঁচ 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 হাজার পাঁচশো এই করবো তাই পাঁচ হাজার পাঁচশো
উত্তম বাইরে ভিড় দেন না কেন?
তাহলে আর টাকা নাই, কাগজের মতন টাকা।
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যালো ভাই এই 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 বাস টান দিতে পারে।
নিবনে নিবনে, তোর এত টেনশন করে লাভ নাই।
পাঁচ হাজার পাঁচশো, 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 ছয় হাজার মামা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার উত্তম ঠকায় দেয়।
হ্যাঁ কিন্তু টাকা নাই
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, হাজার পাঁচ হাজার পাঁচশো, হাজার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
তুই ভাই কেটে দুইশো করে সমস্যা কি ভাই? আমরা আপনি কিছু কইতাছেন আপনার, হ্যাঁ আপনার তো বিবেক নাই কে মনে কিছু।
পাঁচ হাজার পাঁচশো।
এটা রে ওটা ওটা এটা কত?
উত্তম ভাই পাইলো পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কত? এটা কত? এটা কত?
এই দেখেন কি আসছে এটা দর্শক, মাশাআল্লাহ।
কত? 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 কত?
দেখেন
পঁচিশশো,
পঁচিশশো, পঁচিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার,
আলাম গরু আইছে, আলাম গরু।
ছয় হাজার,
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার
ও বালতি বুলটি ভাঙ্গা লাগবো।
সাত হাজার।
পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো মোল্লা, সাত হাজার under tiger, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
Under tiger, under tiger,
এই করবো দেই, এই করবো দেই, আলেন, এই আলেন, সাত হাজার পাঁচশো, প্যাকেট একদম সাত হাজার পাঁচশো, সাত হাজার
ডর করে
under tiger.
হুম ভালো লাগবো।
পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
পাঙ্গা চাইছেন আমি চাইতে পাঙ্গা চাইছি না।
না না দাঁড়ান, এই ভাই বাইরে না এলে এরা কইছে, হালিম কইছে পা আমার ডাক দিও। সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। এই করবো দেই, এই করবো দেই, এই করবো দাও।
দুইটা বাইশ,
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আটশো, হ্যাঁ সাত হাজার পাঁচশো তো মামাইয়া, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আপনার সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এই বাগের গেল, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার থেকে আপনার না ওই বড় আগে আট হাজার, আট আমরা নিচে আদা না, আট হাজার গুরুতর আলু, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
এই তো এই তো ইলিশ পাইছেন আপনি পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা মাম্মা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। যান বুড়ি দেখেন গা, বুড়ি দেখেন গা, এই পাইকার, এই পাইকার কত?
একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো, আয় বাইশশো, আয় একুশশো, আয় একুশশো টাকা।
কত গেল? একুশশো না মামা? কত হয়েছে কটা?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকায়। কোন বাজারে যাবো? হ্যাঁ, এটা কোন জায়গায় আবার? আবদুল্লাপুর না? আবদুল্লাপুর যাবে দেখেন, ঢাকা। মাশাল্লাহ, বড় বড় বাইলা কিনছে।
আব্দুল্লাহপুর বেচলে
হ্যাঁ, আবদুল্লাপুর পয়সা পাইবো না?
আব্দুল্লাহপুর বাজারে গেলে পয়সা পাইব, অনেক কাস্টমার, বড় বড় কাস্টমার,
ওই কাস্টমার আছে, বড় লোকরা আছে না, তারাই কিনবে মাছ।
ঢাকায় পার্টি।
সিরাজ ভাই কত নিল ভাই? সাতচল্লিশশো টাকা।
পানির দাম ভাই, পানির দাম ভাই আট কেজি।
কয় কেজি হবো ভাই? আট কেজি কাছে যাবো গা। আজকে একটু সস্তা কিনছেন না? মাছ আইছে অনেক দর্শক, আজকে একটু সস্তা কিনছে।
অনেক মাছ দেখেন আর অনেক লোকজন আজকে। এই খোকন ভাইয়ের আড়তে দেখেন তাজা তাজা চিংড়ি চলে আসছে,
আহেন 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 আহেন।
দেখার মতো না।
কত কইছেন? কত কইছেন? কত কত বলছেন বলেন? কত?
দুই হাজার কম করে দিবি না।
আর দুই হাজার, আর দুই হাজার, হ্যাঁ না কম করে দিয়ে দেবো না। দুই হাজার, আর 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 দুই হাজার, একুশশো, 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 এক বাইশশো, আর বাইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশ, আর চব্বিশ, আর চব্বিশ, আর চব্বিশ, আর চব্বিশ, পঁচিশ, আর পঁচিশ, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো,
একুশশো মামা, বাইশশো, বাইশশো টাকা, একদম দেখার মতো মাছ।
ছাব্বিশ,
আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, আর ছাব্বিশশো টাকা, সাতাইশশো, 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 আর সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা ভাই টান দেন, ছাব্বিশশো টাকা দেন।
ছাব্বিশশো টাকা, সাতাশশো, একশো টাকা কিন্তু ডাকে কম আছে।
এটা কত? আর এক হাজার বারোশো, আর বারোশো, আর বারোশো, আর বারোশো, আর বারোশো, আর বারোশো, আর বারোশো টাকা। এবার ঘাটে দিই কেমন দেবো? আর বারোশো, আর বারোশো, তেরোশো, এটা ঢেলে রাখেন, দশটা হয়ে গেলেন। আর তেরোশো, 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 আর তেরোশো টাকা, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দ এটা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো এক, আর পনেরোশো দুই, আর পনেরোশো আড়াই, আর পনেরোশো পনেরো তিন, আর পনেরোশো টাকা।
চোদ্দ।
চিংড়ি চিংড়ি চিংড়ি
এই কি মাছ হয়েছে? এই যে আর কত কত কইছেন? কত কত? আর এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা এক, এগারোশো টাকা দুই, এগারোশো টাকা আড়াই, এগারোশো টাকা পৌনে তিন,
এগারোশো টাকা, বারোশো টাকা,
বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো এক, বারোশো দুই, বারোশো আড়াই, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা দেন।
বারোশো গেল গা।
এগারোশো। আর কত বলছেন?
এই আরেক দাগ,
আর কত কত গেছেন? আর তেরোশো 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 ওটা আয় তেরোশো তেরোশো তেরো চোদ্দশো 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 আয় পনেরোশো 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 আয় পনেরোশো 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 টাকা পনেরোশো পনেরোশো এক পনেরোশো দুই পনেরোশো আড়াই পনেরোশো তিন পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা কান্দা সোনামণি
পনেরোশো।
না চলে ভাই।